দাঁড়া দাঁড়া দাঁড়াও, বিয়ের ভিডিওটার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো চলো বিয়েতে সেই দিন মেন কোর্সে কী কী ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। এটা ছিল প্রথমে বাটার নান ছিল, তারপরে ছিল এখানে চানা মশলা। চানা মশলার সাথে পনির আর চিকেন কিমা করা ছিল। এই এটা মুখে যখন পড়ছিল না, পনির আর চিকেনটা জাস্ট অসাম লাগছিল খেতে। তারপর দিয়ে দিয়েছিল এগ ডেভিল। এগ ডেভিলটা না পুরো ডিমের ছিল না, এটা ছিল হাফ ডিমের, আর ভিতরে যে স্টাফিংটা ছিল না এটা ছিল মাছের, পুরোটাই লোটে মাছের ছিল। আর এইটা যখন লোটে মাছ যখন মুখে পড়ছিল না, উফ জাস্ট অমৃত লাগছিল। তারপর দিয়ে দিয়েছিল স্যালাড। আমি স্যালাড দিয়ে এটা জাস্ট খেয়ে নিয়েছিলাম। এটার সাথে চাটনি দেয়নি, চাটনি দিলে আরেকটু ভালো হতো, কিন্তু আমি পেঁয়াজ দিয়ে খেয়েছি, এটাও দারুণ লাগছিলো খেতে। তারপর চলো এদের একটু দেখিয়ে দিই, খাচ্ছে দেখো, এদের গোগ্রাসে গিলছে। আর এখানে জামাইবাবু ছিল, ওরা তো চারিদিকে তাকাবে না, আগে কিভাবে খাবে, এক প্লেট মাটন নিয়ে বসেছে, কিভাবে গিলবে। ওই পিছনে ছিল আমার আর একটা জামাইবাবু, সে ভেবেছিল হয়তো ফটো ফটো তুলছি, তাই পোস্ট টোস্ট দিচ্ছিলো। তারপরেই দেখতে দেখতে চলে এসছে মাটন বিরিয়ানি। আর ওই পাশ থেকে আমাকে আর আমার বান্ধবী একটা মটন দিয়েছিলো, ও মটনটা অতটাও পছন্দ করে না, তাই আমাকে দিয়ে দিয়েছে। আর আমার এখানে মটন দিয়ে দিয়েছিলো। আমি যেহেতু শেষ ব্যাচে বসেছিলাম সেই কারণে এই বিরিয়ানির রাইসটা দেখতেই পাচ্ছ একটু ভেঙে ভেঙে গেছিলো, শেষ ব্যাচ বুঝতেই পারছো কেমন হবে। তো তারপরে দিয়ে দিয়েছিলো চিকেন কষা। তো চিকেন আমি নিইনি, জাস্ট গ্রেভি নিয়েছি। গ্রেভিটা অপূর্ব হয়েছিল খেতে, কি বলবো বলার মতো না, এতটাই ভালো হয়েছিল। আমি গ্রেভি দিয়ে মেখে মেখে খেয়েছি। আর মাটনটা দেখতেই বুঝতেই পারছো, আর এতটা গরম ছিল না মাটনটা, আমি না ভাঙতে পারছিলাম না। আর মাটনটা ঠিকমতো সিদ্ধ হয়নি, যেহেতু লাস্টে বসেছিলাম মনে হয় কোনোভাবে বয়েলড করে দিয়ে দিয়েছিল। আর তারপরে দিয়ে দিয়েছিল ফ্রুট চাটনি, এটা ভীষণ ভালো হয়েছিল। ফ্রুটগুলো যখন মুখে পড়ছিল না, পাঁপড় দিয়ে যখন খাচ্ছিলাম, উফ জাস্ট অসাম। কোয়াশগুলো তো একদম গলে গলে যাচ্ছিলো, হেভি হয়েছিলো এই চাটনিটা খেতে। আর ওখানে রান্না সব কয়টা ভালো হয়েছে। তারপর দিয়ে দিয়েছিলো পাঁপড় আর মিষ্টি। মিষ্টি আমি খাইনি, দেখতেই পাচ্ছ। আর রসমালাইটা ওইটুকুনি আমি খেয়েছি। তারপর দিয়ে দিয়েছিলো আইসক্রিম আর হজমোলা। মেইন কোর্স এখানে শেষ হয়েছে। কেমন লাগলো অবশ্যই জানাবে।